এটা হচ্ছে আমাদের গুজরাটি আইটেম লেহেঙ্গা, এটা সম্পূর্ণ ভেলভেটের উপরে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন লেহেঙ্গা একদম গর্জিয়াস কাজ করার ভিতর। দেখতে পাচ্ছেন লেহেঙ্গার ডিজাইনটা দেখেন, জাস্ট কাজ করাটা দেখেন কাজটা, এবং ওটা হচ্ছে নিচের পার্টটা। আর উপরের পার্টটা যদি আমরা দেখি, এই হচ্ছে উপরের পার্টটা দেখতে পাচ্ছেন, কোটি পার্টটা, এই যে কোটি পার্টটা দেখেন দারুণ এবং গর্জিয়াস ডিজাইন।
এটার উপরে পার্টটা আরো গর্জিয়াস, ব্লাউজ পার্ট আর কি।
হ্যাঁ, কোটি পার্টটা দেখতে পাচ্ছেন, ডাবল পার্ট তাই তো,
এটা হচ্ছে ওনার সাইডটা,
এই সাথে একটু উনা আছে।
লেহেঙ্গার ইন্ডিয়ান
সম্পূর্ণ ইন্ডিয়ান গুজরাটি আইটেম আর কি।
এই হচ্ছে দেখতে পাচ্ছেন লেহেঙ্গার যে এটা হচ্ছে উপরের পার্টটা, ওনা আইটেমটা, এবং ওনার যে কোটি আইটেমটা যদি দেখায় আপনাদেরকে, এই হচ্ছে কোটি আইটেম। এই হচ্ছে আপনার ডিজাইনটা দেখেন স্মুথলি, এবং নিচের পার্টটা সহ। এটা প্রাইস কিভাবে রাখতেছেন ভাই?
এটা আমাদের খুচরা মূল্য দুটোই আছে, পাইকারি মূল্য পাবেন 6500 টাকা।
প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হোলসেল রেট আর 6500 টাকা। আমরা অন্য একটা প্রোডাক্ট দেখি।
ডিজাইন আপনাকে খুলে দেখাই। এটা
এই হচ্ছে প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম ওনাদের যে ইনটেক প্রোডাক্টগুলো আমরা বক্স থেকে খুলে দেখছি। দেখতে পাচ্ছেন দারুণ ডিজাইনের মধ্যে লেহেঙ্গা, একদম এটা নিচের পার্টটা খুব গর্জিয়াস ডিজাইন কিন্তু
একটা ডিজাইন আছে দেখেন, এটা আরো ব্যতিক্রম একটা ডিজাইন।
দেখছেন, ইউনিক একটা ডিজাইন। যারা লেহেঙ্গা নিতে যাচ্ছেন এরকম ডিজাইনের ভিতরে, এটা নিচের পার্টটা, আমরা উপরের পার্টটা দেখি।
পুরো পাটটা অন্যটা দেখেন,
এটা হচ্ছে উপরের পার্টটা, ওড়না সাথে ওড়নাটা দেখতে পাচ্ছেন, ওড়নার যে কাজটা, এ হচ্ছে পাশ দিয়ে যে ইউনিক ডিজাইনটা। এবং কোটি সিস্টেমটা যদি দেখাই আমরা, কোটি পার্টটা
ডাবল কোটি, সামনে পিছনে দু হাতায় কাজ করা।
দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এবং ডাবল পার্ট দেখতে পাচ্ছেন। এটার কাপড়টা এবং কালারটা দেখেন, কালার কি অ্যাভেলেবেল আছে?
অ্যাভেলেবেল তিনটা কালার হয় এগুলো, লাল, খয়েরি, ডিপ খয়েরি।
তিনটা কালার অলরেডি আমরা দুইটা কালার দেখলাম। তো প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন এটার প্রাইস কিভাবে রাখতেছেন?
এটার প্রাইসটা হচ্ছে আপনার 6000, পাইকারি রেট 6000।
হোলসেল রেট, আপনারা তো শুধুমাত্র হোলসেলার তাই তো?
হ্যাঁ, আমরা হোলসেলার, এটা পাইকারি রেট 6000 টাকা রাখি।
প্রিয় বন্ধুরা এখানে অনেক প্রকার কিন্তু লেহেঙ্গা আছে, আসলে যে আপনারা দেখেছেন
এটা হচ্ছে মূলত আপনার ডিজাইনের উপরে দাম, একটা একটা ডিজাইনের উপরে দাম হয়।
সব এটা তো দেখানো হয়েছে, নিচে আর আছে।
দেখতে পাচ্ছেন আমরা ইনটেক প্রোডাক্টগুলো আপনাদের জন্য, আপনাদের সুবিধার্থে, আপনাদের সবসময় আমরা আপনাদের কাছে এবং কম দামের ভিতর ভালো প্রোডাক্টটাই দেখানোর জন্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। এই প্রয়াস নিয়ে আসলে vlogs2021 আপনাদের জন্য কাজ করে যাচ্ছে। আপনারা যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সুবিধার্থে আপনাদের ঘরে বসে পণ্য প্রোডাক্ট কেনার জন্য আপনাদের জন্য কাজ করে যাচ্ছে vlogs2021 বরাবরের মতো।
একটাই নেই
দেখতে পাচ্ছেন যে লেহেঙ্গার আরো একটি
আসলে বড় পাইকারি দোকান তো এত আইটেম খোলা সম্ভব হয় না, দুই চারটা আইটেম দেখাইলেই
নতুন ডিজাইনের, আসলে ওনারা হচ্ছে হোলসেলার, তো দেখা যাচ্ছে সবসময় কাস্টমার লেগে থাকে, সবগুলো প্রোডাক্ট আসলে দেখানো সম্ভব হয় না, আপনাদের জন্য দেখানো হচ্ছে। দেখেন এটা হচ্ছে আরো একটি লেহেঙ্গা, এটা গর্জিয়াস এবং এটার কাজ করার আইটেমগুলো যদি দেখাই, ওনাদের আর ডিজাইনটা যদি দেখাই, জাস্ট ডিজাইনটা দেখেন, একদম পাথরের ডিজাইন।
সম্পূর্ণ ঝাড়খান্ড পাথরের কাজ করা।
এটা লেহেঙ্গার যে পার্টগুলো দেখেন, যারা লেহেঙ্গা পরতে পছন্দ করেন, ফ্যাশনেবল একটু ডিজাইন করতে, ডিজাইনেবল এবং ফ্যাশনেবল করতে ভালোবাসেন, তাদের জন্য কিন্তু এই লেহেঙ্গাগুলো। দেখেন ওনার অপশনটা, ওনারটা একদম কাজটা দেখেন ওনাটা।
পাড়ের কাজগুলো কিন্তু অসাধারণ।
আমরা উপরের পার্টটা দেখি, কোটি পার্টটা, এটা কোটি পার্টটা হচ্ছে ডাবল। যারা ফ্যাশন করতে ভালোবাসেন তাদের জন্য কিন্তু ট্রেন্ডিং পোশাক বলতে পারি আমরা এগুলো। ডিটেলস, ওনাদের ডিটেলস কিন্তু এখানে দেওয়া আছে, ওনাদের নাম্বার দেওয়া আছে, ওনাদের শপের ঠিকানা দেওয়া আছে। আপনারা যারা আসবেন ওনাদের এখান থেকে নাম্বার কালেক্ট করে কিন্তু ওনাদের পছন্দের প্রোডাক্টটি ওনাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
কার্ড উল্টান, কার্ডের পিছে আরেকটা নাম্বার আছে।
ওনাদের কার্ডের পিছনে দেখেন ওনাদের যে এখানে আরো নাম্বার আছে, ওনাদের সাথে যোগাযোগ করবেন। কোনো ফেক নিউজ না, একদম রিয়েল নিউজ। আপনারা চাইলে কিন্তু ওনাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন।